তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে ড্রাগন ফ্রুট প্লান্টের যে প্যাকিং হচ্ছে, সেই প্যাকিং কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা জিনিস শেয়ার করব যে আমরা যে ম্যাচিওর প্লান্টটা দিয়ে থাকি সেই ম্যাচিওর প্লান্টের কোয়ালিটি কেমন হয় এবং সেই প্লান্ট আমরা কীভাবে প্যাকিং করে থাকি। কালকে আমাদের পঁচিশশো প্লান্টের যে টোটাল অ্যামাউন্ট সেটা আমাদের অ্যাকাউন্টে পে করা হয়েছিল, নার্সারি অ্যাকাউন্টে। তো আজকে সকাল সকাল আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এখানে যে প্যাকিং হচ্ছে ড্রাগন ফ্রুটের চারা, আপনারা দেখতে পাচ্ছেন ন্যাকেট চারা কিন্তু আমরা এখান থেকে সাপ্লাই করছি। আমাদের কাছে ন্যাকেট রয়েছে, প্যাকেট চারাও রয়েছে। আপনারা যে ন্যাকেট চারা যে সমস্ত আমার ভাই ব্রাদার যারা দেখছেন তারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ম্যাচিওর স্টাম্প এবং ম্যাচিওর চারা। এই ম্যাচিওর চারার সবচেয়ে ভালো দিক হচ্ছে যে আপনারা কিন্তু এই চারা যদি কালেক্ট করেন সেই ক্ষেত্রে মিনিমাম আট থেকে নয় মাসে কিন্তু ফ্রুটিং পাবেন। আর যদি আপনারা বেবি প্লান্ট কালেক্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মিনিমাম দুই থেকে আড়াই বছর তিন বছরের নিচে কিন্তু ফ্রুট পাবেন না। তো আপনাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, আমাদের এখানে যে প্যাকিং করা হচ্ছে টোটাল পঁচিশশো চারার আমাদের অর্ডার রয়েছে এবং আপনারা আপনারা দেখতে পাচ্ছেন একটা জিনিস আমি কিন্তু সিলেকশন করে করে আমরা এখান থেকে চারা সাপ্লাই করি। দেখতে পাচ্ছেন যে খারাপ কোয়ালিটি চারাগুলো রয়েছে এগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি এবং যেগুলো বেস্ট কোয়ালিটি চারা সেগুলো কিন্তু আমরা ব্যাগের মধ্যে অলরেডি লোডিং করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এবং আপনাদেরকে আরও আমি কিছু জিনিস দেখাবো, আপনারা স্ক্রিন দেখেন আমাদের যে প্রিমিয়াম প্যাকিং এর কোয়ালিটি সেই প্যাকিং কিন্তু আমাদের এখানে রেডি করা হচ্ছে, ঠিক আছে।
আমি একরকম ভেঙে ও আর না ওর ভেঙে হ্যাঁ ওর ভেঙেছে জানো কি বলছে?
এভাবে কিন্তু আমরা প্যাকিং করি এবং এরপরে কিন্তু আমরা ট্রেনে করে সাপ্লাই করে থাকি।
হ্যাঁ
তো আপনারা যারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে নার্সারিম্যান দেখছেন তারা কিন্তু আমাদের থেকে ব্যাগ সহ চারা নিতে পারেন।
বলেছ হ্যাঁ আমি তো কিছু করি না,
আর যদি ন্যাকেট চারা নেবেন মনে করেন তাহলে কিন্তু ন্যাকেট চারা আপনারা আমাদের থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম টপ ক্লাস কোয়ালিটির যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ কিন্তু আমরা দিয়ে থাকি।
আমি একরকম ভেঙে ও
এবং এই ম্যাচিওর চারা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে কিন্তু ফার্মারদেরকে গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন যে আট থেকে নয় মাস অর্থাৎ রানিং ইয়ারে কিন্তু ফ্রুট পাবেন। সো এই চারা আপনারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা রয়েছে বসিরহাট Madhyampur, near Madhyampur railway station. আপনাকে যদি ট্রেনে আসতে হয় তাহলে আপনি শিয়ালদা থেকে মধ্যমপুর আসতে পারেন হাসনাবাদ লোকাল ধরে। এবং আপনাকে যদি আপনারা বাই রোড আসেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গুগলে সার্চ করুন বসুন্ধরা নার্সারি বসিরহাট ওয়েস্ট বেঙ্গল, আপনার আমাদের গুগল লোকেশন যেটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Bashundhara nursery dot com, ওই সাইটে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। ওই সাইটে ভিজিট করলে সেখান থেকে কিন্তু আপনারা এক পিস দু পিস এই ম্যাচিওর চারা কিনতে পারেন। আর যারা বাল্কে যারা নার্সারিম্যান দেখছেন তাদের জন্য আমি কিন্তু স্পেসিফিকভাবে বলবো তারা কিন্তু আমাদের থেকে এই চারা সংগ্রহ করতে পারেন। যারা কুরিয়ার যে কাজ করে থাকেন তারা কিন্তু আমাদের থেকে ছোট কোয়ালিটির মানে স্মল কোয়ালিটির চারাও কিনতে পারেন। যাদের যেমন রিকোয়ারমেন্ট রয়েছে সেই অনুযায়ী চারা রেট রয়েছে। আপনারা যারা এই চারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার thank you.